আল্লাহর নবী নিষেধ করেছে এই মেয়ে ছেলেরা তোমরা দেওয়ত থেকে দূরে সরে থাকবে মৃত্যুর মতো দেওয়রকে ভয় করো নবীর হাদিস আর এরা দেওরের পেছনে মোটরসাইকেলে দেওয়রের মোটরসাইকেলে পেছনে না উঠলে এদের পেটের ভাত হজম হয় না মেয়ে ছেলেরা দেখবেন এই মেয়ে ছেলেরা দেখবেন একজন পুরুষ একজন যুবক ছেলে এই ধরনের এই যুবক ছেলেটা এই যুবক ছেলে এই গলা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকতে কমিটার কাপড় লাগে দু মিটার পায়জামা প্যান্ট আর দু মিটার শার্ট তাই তো আরে বলুন না বাবা চার মিটারে চার মিটার কাপড়ে একজন পুরুষ তার শরীরটাকে ঢেকে দেয় আর মেয়েদের দশ মিটার কাপড়েও শরীর ঢাকে না তবুও দেখা যায় ঠিক না বে ঠিক লজ্জা করা উচিত এই মেয়ে ছেলেরা আমি এওয়াজ করতাম না বাস্তব কথাটাই বলে যাচ্ছে আজকে কবরে শুতে হবে মনে রেখো আমি এই ওয়াজ যদি না করি কে আমাদের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে বাবা কবরে শুতে হবে কবর বলে একটা জায়গা আছে একটা ঘর আছে যে ঘরটার কোনো দরজা জানালা নেই যে ঘরটায় সাপ বিচে পোকামাকড়ের ভর। ঘর যে ঘরটা কাউকে চেনে না যে ঘরটা আমল ছাড়া কাউকে চেনে না ঠিক না বেঠি ওই ঘরে যেতে হবে প্রত্যেককেই আজ আমি এখানে আছি ভাব দুদিন পরে মরে যেতে পারি আমি মরে যাব কথাটাই রয়ে যাবে চলো এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে দুই নাম্বার বিবিচার ফেলে যাবে তিন নাম্বার মদ খাওয়া ফেলে যাবে চার নাম্বার সুদ খাওয়া ফেলে যাবে এই পাড়ায় বন্ধন টন্দন চলছে বাবা হ্যাঁ চল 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 ওই বন্ধনের অফিসারদের গায় গায় আমার পাড়ার মা বোন গুলো ঘ্যাসাঘষি করে গুরুগুরু করছে হ্যাঁ হ্যাঁ আর ওই মা বন্ধের শ্বশুর স্বামীগুলো মসজিদে জামাতে নামাজ পড়ছে কবরে ঢোল আদাল বেটে দেবে একটা মেয়ে ছেলে জাহান যাবে একটা মেয়ে ছেলে জাহান যাবে চারজন পুরুষকে জাহান আগে ঢোকাবে এক নাম্বার তার বাপ দু নাম্বার তার ভাই বা দাদা তিন নাম্বার তার স্বামী চার নাম্বার তার পেটের ছেলে এই চারজনের বাইরে কেউ নেই বাপ হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম আপনাদের কথাগুলো শুনতে কেমন লাগবে অতি বাস্তব কথা বলছি বাপ রাগ করো না বাপ আমার চলো আগিয়ে যাচ্ছে যুবক ছেলেরা আমারে ভুলবো বোঝানা বাপ চলো আগিয়ে যায় এরপরে নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই বাবা গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না ও হলো গ্রামের প্রধান ও নিজের চরিত্র খারাপ ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে ও নিজের চরিত্র খারাপ ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে আশ্চর্য পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে এজন্য স্বামীদেরকে বলে যাচ্ছি এই মা বোনেরা ভালো করে শুনে নিন এই স্বামীরা তুমি কেমন স্বামী হয়েছো এই তুমি কেমন স্বামী তুমি কেমন স্বামী তুমি থাকতে তোমার স্ত্রী অন্য ছেলের দিকে তাকাবে তুমি থাকতে তোমার স্ত্রী অন্য ছেলের সঙ্গে পরকিয়া করবে এই মেয়ে ছেলে তুমি কেমন নারী তুমি কেমন স্ত্রী তুমি থাকতে তোমার স্বামী অন্য মেয়ের সঙ্গে পরকিয়া করবে আজ একটা লাইন বলে যাচ্ছি স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আমি বলিনি আল্লাহর নবী বলেছেন নবী দিবস করছো বাবা সেই নবী বলেছে আমি বলিনি আল্লাহর নবী বলছেন স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র বালিশ ব্যবহার করবে কি বালিশ বলো তো হুজুর বুঝতে পারছি যাক একটি মাত্র বালিশ ব্যবহার করবে কটা ব্যবহার করবে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি লম্বা বালিশে স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে এই ওয়াজ করার পরে অনেক মুরুব্বি মনে মনে বলছে ও মারু হুজুর কুড়ি বছর আগে ওয়াজটা কেন হলো না তোর চাচি আর শুতে নেই ও বাবা দোষটা কি আমার আমার বাপের তো দোষ আমার বাপ এ করতে দেরি করেছিল বাবা কিছু করার নেই চ বাবা চ এরপরে আসছি এরপরে বলা হয়েছে এরপরে বলা হয়েছে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রী দে তোমরা যখন খেতে বসবে স্বামী স্ত্রী যখন খাবে একটা বড় বাসনে খাবে এক বাসনে স্বামী স্ত্রী একসঙ্গে খাবে আর স্ত্রীর গালে প্রথম খাবারটা তুলে দেবে আল্লাহ খুশি হয়ে যাবে তা তো করুনি বিয়ের আগে প্রেম করেছো হ্যাঁ রেস্টুরেন্টে গিয়ে এক প্লেট চাউমিন চার ঘন্টা ধরে খাচ্ছি আর বিয়ের পরে এক বাসন ভাত মাল পাঁচ মিনিটে শেষ এই এই বিয়ে করে ভালোবাসা ভালো ভালো ভালোবেসে বিয়ে করা নয় বাবা আমার কথাগুলো পৌঁছলে ভালো লাগবে আমি আজকে চলে যাচ্ছি বাস্তব জীবন যখন ঘটে যাবে তখন বুঝবে চলো আগিয়ে যাচ্ছি এরপরে নবীজি বললেন এই নারীরা এই স্বামী এই স্বামীরা স্বামী স্ত্রী স্বামী স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে স্ত্রী স্বামীকে তিন জায়গায় চুমা দেবে এক নাম্বার হলো কুকবলাতুল খাদ্য এই গালে চুমা দিতে হয় গালের এই নরম অংশতে চুমা দিতে হয় আল্লাহ মহব্বত ও ভালোবাসা বাড়িয়ে দেয় জোরে বলো এরাই নরম অংশে না দিয়ে সব জায়গায় চুমা দিয়ে ঝামেলা পাকিয়ে দিয়েছে তাই ভুলটা আমার আজকের গিয়ে কাজা আদায় করবে যাও বাড়ি চলে যাও তাড়াতাড়ি দুই নাম্বার হলো কুব্বালাতুল আইনে দুই চোখের মাঝখানে চুমা দেবে অর্থাৎ কপালে চুমা দেবে তিন নাম্বার নবী বলেন কুব্বালাতুল ইয়াদে হাতে চুমা দেবে হাতের কোন জায়গায় চুমা দিতে হয় হাতের এই জায়গাতে চুমা দেওয়ার কথা নবী বললেন এইখানে ১৯টা রোগ আছে কটা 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 দয়া মায়া মমতা ভালোবাসা ভক্তি শ্রদ্ধা সম্মান সব আল্লাহ এই জায়গাতে দিয়েছেন স্বামী যখন স্ত্রীর এই জায়গায় চুমা দেয় স্ত্রী যখন স্বামীর এই জায়গায় চুমা দেয় আল্লাহ তরফ থেকে রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয় এই ওয়াজদা করেছিলাম বাবা এক জায়গাতে মুর্শিদাবাদে একটা বুড়ো অপর বুড়ো কি বলছে তুমি মনীষায় বুড়ি হাতি ধরতে যায়নি তো চুমু খাবো কোথায় লাউ ঠেলা এই মা বোনেরা ভালো করে শুনে নাও এই মেয়েদের একটা অভ্যাস কি জানেন মেয়েদের একটা অভ্যাস খারাপ আছে সে অভ্যাসটা কি দেখবেন সাধারণ জিনিস দিয়ে স্বামীকে সন্দেহ করবে স্বামীকে সন্দেহ করবে দেখবেন একটা উদাহরণ দিচ্ছি রাগ করবেন না কি একদম বাস্তব কথা বলছি বাবা ধরুন আপনি আমটাতে একটা দোকান করেছেন উদাহরণ দিচ্ছি আম অসুবিধা হচ্ছে চুপ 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 একটা দোকান করেছে প্রতিদিন রাত আটটায় দোকানটা বন্ধ করে বাড়ি আসে কটায় আটটায় তিন দিন তিন দিন রাত দশটায় বাড়ি কি হয় দেখবেন প্রথম দিনের সিনটা দেখুন প্রথম দিনের সিন বউ বলবে আজ রাত দশটা বেজে গেল তা আপনি হয়তো বললেন আমতাই সিপিএম তৃণমূল মারামারি চলছে কি মারামারি চলছে জানো আমার দোকানের সামনে ও তখন কি বলবে জানে তোমার কিছু হয়নি আপনি হয়তো বললেন কালকে কালকেকার মারামারিটা কালকের থেকে আজকে বেশি জোর হচ্ছিল দোকান বন্ধ করতেই পারি না আসতে পারিনি ও তখন কি বলবে জানেন কেন আমতা হয়ে ঘুরে আসতে পারলে না

আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আমদাই দোকান ঘুরতে যাবেন তো ও মেয়ে ছেলে করবে কি ছুটে মলি সাহেবের কাছে তাবিজ করতে ঠিক না বেটি এই শুনে নাও একটা মারাত্বক তাবিজ বলে যাচ্ছি মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি স্বামী স্ত্রী যখন ঘুমাবে স্বামী স্ত্রী যখন ঘুমাবে মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে স্বামী স্ত্রীকে যখন ঘুমাতে একটিমাত্র লম্বা বালিশ ব্যবহার করবে স্ত্রী যদি স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয় আর স্বামী যদি স্ত্রীর চুলে উপরে মাথা রেখে ঘুমায় ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোন মেয়ের কথা ওর মনেই আসবে না এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে মারুক ভাই তুই এবার বাড়ি যা ওদের ঘরে আসতে দে চুল গলায় জড়িয়ে গলায় দড়িতে দে মেরে দেব যা কর আমি এই বাবা রাগ করো না বাবা অসুবিধা হচ্ছে একবার তকবীর দাও তো না রাই তকবীর কি রে ভাই বাপেরা এতক্ষণ আলোচনা করেছি এই এতগুলো হাসির চলে কথা বলার একটাই কারণ বলবো বলবো এই বলবো মাল দাও তার মানে কালেকশন করবো পরিষ্কার কথা বলবো বলে দিলাম আমি জানি বাবা যদি রেগে রেগে ওয়াচ করি উঠে উঠে সব পালাবে কালেকশন করবো বলি ও ওটা উঠতে ওহ ছেলেগুলো এই হাওড়া জেলার ছেলেরা এরা এত তেরঙ্গা খায় মানে এরা কিন্তু বিড়ি সিগারেট কম খায় 맞ছো হাওড়া জেলার ছেলেরা বিড়ি সিগারেট একটু কম খায় বিড়িটা খুব কম খায় সিগারেটটা খায় ওই প্রেমিকার ছাকা খেলে ঠিক হচ্ছে এই তোরা এই বাচ্চাগুলো বলছে জি চিন্তা বাপ চলে গেছে মা চলে গেছে ভাই চলে গেছে বোন চলে গেছে দাদাদি নানা নানি চলে গেছে বাপ এতগুলো মানুষ আপনারা বসে আছেন মা বোনদের বলে যাচ্ছি এই মা বোনেরা ভালো করে শুনে নাও আমি ভুল বুঝতে চেব না আল্লাহর নবী বলেছেন স্বামী স্ত্রী কোনদিন আলাদা দিছ নাই ঘুমাবে না স্বামী জীবনে কোন দিন আলাদা বিছানায় ঘুমাতে যেও না আল্লাহর নবী বলেন কোন মেয়ে ছেলে যদি এই মা বলার ভালো করে শুনে কোন আল্লাহর নবী বলেছেন কোন মেয়ে ছেলে যদি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় যদি রাত কাটায় আল্লাহর ফেরেশতারা সারা রাত ওই মেয়েটির জন্য বিলাপ করতে থাকে অনুরোধ করে বলে যাচ্ছি স্বামীর বিছানা ছেড়ে কোনো দিন অন্য বিছানায় কুমাবেন না মনে রাখবেন স্বামী হলো তোমার কাছে সেরা মানুষ আজ আল্লাহ আর নবীর পরে স্থান হলো স্বামীর স্থান অনুরোধ করে মামুন দের বলে যাচ্ছি মায়েরা স্বামীর প্রতি ভালোবাসা দিন দেখবেন স্বামী ভালোবাসা উজাড় করে তোমাকে দেবে আর বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি ভালো যদি বাঁচতে হয় একজনকে বা দুনিয়াতে আল্লাহ নবীর পরে ভালোবাসা আলাদা মায়ের ভালোবাসা আলাদা ভাই বোনের ভালোবাসা আলাদা ছেলে মেয়ের ভালোবাসা আলাদা তিরমুড়িদের ভালোবাসা আলাদা এবং ভাই পিতা পুত্র কি বলবো খরিদ্দার দোকানদারের ভালোবাসা আলাদা সব ভালোবাসা মাস্টার শিক্ষকের ছাত্র শিক্ষকের ভালোবাসা বন্ধু বন্ধুর ভালোবাসা প্রেমিক প্রেমিকার ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসা মনে রাখো ভালোবাসা মানে খারাপ সেন্স নিও না ভালোবাসার অনেকগুলো দিক আছে স্বামী স্ত্রীর ভালোবাসা হলো আল্লাহর দেয়া নিয়ামত ভালোবাসা আল্লাহর নবী বলেন এই নারীরা এই স্বামীরা এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভালোবাসবে মনে রাখো এই যুবক ভাইদের এই বিবাহিত মানুষদের বলে যাচ্ছি এই পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে যদি আল্লাহর নবীর পরে কাউকে ভালোবাসতে হয় বাবার মা আত্মীয়দের ভালোবাসা আলাদা যদি মেয়েদের ভালোবাসতে হয় বাবা নিজের স্ত্রীকে ভালোবাসিও স্ত্রী ছাড়া অন্যের প্রতি একই মহাব্বত দিতে যেও না কিছু বুঝতে পারছেন ওয়াজ রাগ করবেন না শয়তানের দুনিয়াতে দুনিয়া আল্লাহ কার আল্লাহর দুনিয়া শয়তানের চক্রের কথা বলছি আমি ভুল বুঝবেন না আমার ওয়াজটা শয়তানের চক্রি শয়তানের দুনিয়াতে শয়তানের চক্রি হালাল বস্তুতে মজা কম হারাম বস্তুতে মজা খুব বেশি ঠিক না বেটি হালাল বস্তুতে কি বললাম মজা কম শয়তানের দুনিয়াতে আবার ভালো করে বুঝে নিন এই ওয়াজটা না বুঝতে পারলে কিছুই বুঝতে পারবে না খালি হেসেই গেছেন মনে করব শয়তানের দুনিয়াতে শয়তানের দুনিয়াতে হালাল বস্তুতে মজা কম হারাম বস্তুতে মজা বেশি উদাহরণটা দিয়ে দিচ্ছি শুনে নান বাপেরা ভুল বুঝবেন না নিজের স্ত্রী দেখতে অতিব সুন্দরী নিজের স্ত্রী দেখতে অতিব সুন্দরী তার দিকে মন যায় না কাজের মেয়েটার দিকে সব সময় নজর রইছে চোকে না চোখে মা বোনেরদের মধ্যে কি সুই বুজে দি রাখ করো না বাবা বাস্তব কথাটা বললাম বাবা আমার এই কথাগুলো বাড়িতে একদিন বুঝবেন যেদিন আমি মরে যাব সেই দিন বুঝবেন যে লোকটা বাস্তব কথা বলে গিয়েছিল একটা কথা শয়তানের ছত্রায় হালাল বস্তুতে মজা কম হারাম বস্তুতে মজা বেশি ঠিক না বেঠিক আমার বাপেরা পাপ চলে গেছে আমার বাপেরা এই জলসা আগামী বছর হবে না হবে না বলুন জোরে বলুন একবার তোর না বাপেরা বাপ চলে গেছে মা চলে গেছে ভাই চলে গেছে বোন চলে গেছে দাদা দাদি নানা খালা কালু চলে গেছে তাদের নামে একজন কে আছে একটা গরু দান করবে আগামী বছর ইসালে সব একটা গরু দান করবে খাস করে দোয়া চাইব ওই ব্যক্তির জন্য বাপেরা একটা গরু দান করবে বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানি খালা কালু পুমা পুপু মামা মামি শ্বশুর শাশুড়ির নামে একজন ব্যক্তি কে আছে একটা গরু দান করবে শুধু তাই নয় বাবা একটা গরু দান করবে এমন ব্যক্তি কে আছে একটা গরু দান করবে একজন ব্যক্তি একটু হাতটা তুলুন এক বছর বাকি বাপ চলে গেছে মা চলে গেছে ভাই চলে গেছে বোন চলে গেছে বাবা চাল লাগবে দেড় কুইন্টাল চাল লাগবে দেড়শো কেজি চাল লাগবে পঞ্চাশ কেজি চাল দেবে একজন ব্যক্তি কে আছে হাত তুলুন তো দেখি পঞ্চাশ কেজি চাল দেবে একজন ব্যক্তির কাছে ভিক্ষা চাইছি ও যুগেশ্বর মানুষের একজন ব্যক্তি দেবে বাপের নামে মা

একজন ব্যক্তি কি আছে পঞ্চাশ কেজি চাল